রবিবার প্রয়াত প্রদেশ কংগ্রেসের নেতা চম্পক গড়াইয়ের ১৭তম মৃত্যু দিবস পালিত হল। এদিন বর্ধমানের চৌধুরী বাজার মোড়ে প্রয়াত নেতার প্রতিকৃতিতে মাল্যদান সহ স্মৃতিচারণ করেন এআইসিসি সদস্য রণজিৎ মুখার্জি, প্রদেশ কংগ্রেসের সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য, জেলা কংগ্রেস নেতা হিলাল উদ্দিন আহমেদ, চম্পক গড়াইয়ের স্ত্রী জ্যোৎস্না গড়াই সহ জেলা কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা। পরে কংগ্রেস নেতা ঘরোয়া বৈঠকে মিলিত হন। এদিন রণজিৎ মুখার্জি জানিয়েছেন, বাংলা কংগ্রেসের একলা চলার চেষ্টা করছে। সদ্য অনুষ্ঠিত ৬টি উপনির্বাচনেও কংগ্রেস একা লড়াই করেছে। এদিন জেলা কংগ্রেসের মহিলা সভানেত্রী জ্যোৎস্না গড়াইও জানিয়েছেন, কোনো জোট নয়, তারাও চান কংগ্রেস একা লড়াই করুক।
কিন্তু একটা জিনিস বলুন, বর্ধমানে যখন প্রবলেম হয় তখন এর আগের যে সাংসদ ছিলেন এস এস আলুওয়ালিয়া, যখন আলুর চাষে প্রবলেম হয়, যখন জলের সমস্যা হয়, কোথায় ছিলেন? পরে থাকবে না। মানে এরা এখানে মানুষের সাথে থাকার জন্য নয়, এরা হচ্ছে নিজেদের যা যা ইনভেস্ট করেছে রাজনীতিতে সেটা অর্জন করে বেরিয়ে আসার জন্য। আর আজকে পশ্চিমবঙ্গে সবাই দেখছে, ইনফ্যাক্ট আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার মাঝে মাঝেই যখন আমরা মিটিং করছি, আলোচনা করছি, পাবলিককে আবার মনে করিয়ে দিচ্ছে যে কংগ্রেসের সময় 2070 যখন আমাদের সিদ্ধার্থ শঙ্কর রায় সরকার ছিল, তার আগে যে সরকার ছিল, তখন কি হতো, তখন কত কত মানে ডেভেলপমেন্টের দিক থেকে কি হয়েছে, ইনক্লুশনের দিক থেকে কি হয়েছে, সেগুলো সব আমাদের মনে করিয়ে দিচ্ছে, জনগণকে মনে করে দিচ্ছে। আর সেই বার্তা নিয়ে আমরা যাব মানুষের কাছে। আজকে এক্ষুনি আমাদের 6টা নির্বাচন হয়েছে, আমরা খুবই খুশি কংগ্রেস কর্মী হিসেবে, পুরো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কংগ্রেস কর্মী খুবই খুশি যে কংগ্রেস 6টি নির্বাচনে আলাদা করে দাঁড়িয়েছে। আমাদের নির্বাচনী নীতি আমাদের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি থেকে ডিসাইড করা হয়, আর প্রতিটি নির্বাচন সাইকেলে নতুন করে আবার তখনকার যা পরিস্থিতি দেখে সেটা ডিসাইড করা হয়। এটা আমি বলতে পারি যে আজকে পশ্চিমবঙ্গের কংগ্রেস কর্মী আর সমর্থক তারা কিন্তু চায় একলা চলো নীতি, তারা কিন্তু চায় যে কংগ্রেসকে আমরা আগে নিজেদের পার্টিকে শক্তিশালী করি, কারণ মানুষ আমাদের বলছে। আমি এখন অগস্ট মাস পর্যন্ত ন্যাশনাল সম্পাদক ছিলাম, এআইসিসি সম্পাদক, লাস্ট 2 মাস আমি পশ্চিমবঙ্গ ফেরত এসেছি 2026-এর জন্য। একটু ঘুরে বেড়াচ্ছি, লোকের সাথে কথা বলছি, লোকেরা প্রায় আমার উপর রেগে যাচ্ছে। রেগে যাচ্ছে কেন জানেন? আমি কেন অল্টারনেটিভ হয়ে দাঁড়াচ্ছি না, মানে সেটা আমারই লস বলতে পারেন, আমারই নেগেটিভ বলতে পারেন, কিন্তু মানে লোকেরা চায় যে কংগ্রেস দাঁড়িয়ে ওঠে। লোকেরা বলছে যে তোমরা কেন রেডি নন, তার কারণ তোমাকে আমরা ভোট দিতে চাই, তোমরা অল্টারনেটিভ হয়ে দাঁড়াও। এটা কিন্তু আমার শুধু ফিডব্যাক নয়, যারাই কংগ্রেস করছে, যারা মানে পশ্চিমবঙ্গের লিডারশিপে ইলেকশনে কথা বলছে লোকের সাথে, সবার কাছে কিন্তু এই ফিডব্যাকটা পাচ্ছি। তো এটা আমাদের চ্যালেঞ্জ, এটা আমাদের চ্যালেঞ্জ ডেফিনেটলি, যে আমাদেরকে নিজেদেরকে দাঁড় করাতে হবে এমনভাবে যে পশ্চিমবঙ্গের মানুষ প্রস্তুত হয় যে হ্যাঁ, আমরা সেই কংগ্রেসকে আবার ফেরত পেয়েছি, আমরা অল্টারনেটিভটা পেয়েছি, এই যে তৃণমূল আর বিজেপি বাইনারি থেকে বেরোবো। তার জন্য প্রতিটা নির্বাচনে কি হবে যেটা আপনি জিজ্ঞেস করলেন, সেটা হচ্ছে পার্টির ডিসিশন, পার্টির ডিসিশন প্রদেশ আর এআইসিসি মিলিতভাবে ডিসকাশনের উপর প্রতিটা নির্বাচনে হয়। তো ফিউচারের নির্বাচনে কি হবে সেটা আমি আজকে বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারবো যে আমরা সব কর্মীরা খুবই খুশি আজকে আমরা 6টা নির্বাচনে দাঁড়িয়ে। তো এনডিএর এগেনস্টে, মোদী সরকারের এগেনস্টে। তো সেই ইলেকশনে সবচেয়ে দরকার ছিল, কংগ্রেস বরং অনেক জায়গায় নিজেকে পিছিয়ে দিয়েছে, শুধু পশ্চিমবঙ্গে না, অন্য জায়গায় বলতে পারি। কিন্তু সেটাতে যে আমরা যে জোটটা ক্রিয়েট করলাম, যে ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা ক্রিয়েট করলাম, ইন্ডিয়া অ্যালায়েন্সের সাকসেসটা হলো, আমরা না জিতেও জিতেছি, যে সাকসেসটা হলো সেটা সেই ইলেকশনে দরকার ছিল। এবার পরের ইলেকশনে কি দরকার হবে সেটা ডিপেন্ড করবে। আমরা অবভিয়াসলি 2026 কাছে আসছে, এবার পশ্চিমবঙ্গ হিসেবে যদি দেখতে যাই তাহলে পশ্চিমবঙ্গে আমরা আমাদের রাজ্যের রাজনীতিতে ফেরত আসছি।
ওর অসমত কাজ, ওর যে যারা হিতকাঙ্ক্ষী অভিজিৎ, হিল্লাল, রাজীব, সানাজ, ওরা ওদের কাজ সম্পূর্ণ করার দায়িত্ব ওদের ওপর। ওরা ভোটের ওপর, সব ওপর ওদের ওপর জোর করবে। আর আমি ওদের পাশে আছি, সাথে আছি, ওরা আমাকে সাথে রেখে দিয়েছে এবং ওদের হাত ধরেই আমি রাজনীতিটা করছি বর্ধমানে। আজ 2007-এ উনি ইহলোক গেছেন, আপনারা সবাই জানেন। কিন্তু আজকে রাজনীতির কথাটা থেকে দূরে থাকাই ভালো, কেননা আমার
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.